আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তবে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব, তো আপনার মোবাইলে যদি সেভ নাম্বারে শুধু কল আসে, তাছাড়া অন্য নাম্বার থেকে যদি কল না আসে, তাহলে আপনি কিভাবে সেটিং করার মাধ্যমে এই সমস্যার সমাধান করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার মোবাইলে আপনার সেভ নাম্বারগুলি থেকে শুধু আপনার মোবাইলে কল আসে, তাছাড়া যেগুলি নাম্বার সেভ করা নেই তো সেই নাম্বারগুলি থেকে আপনার মোবাইলে কল আসে না। তো এরকম সমস্যা যদি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে থাকে, তাহলে আপনি প্রথমেই যে কাজটি করবেন, তো প্রথমে আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তো আপনার ডায়াল প্যাড অপশনে আসার পর এখানে আপনার উপরে ডান পাশে এখানে থ্রি ডট আইকন, তো এখানে আপনি টাচ করে দেবেন। তারপর এখানে নিচে সেটিং, তো এখন এই সেটিং এ আপনি টাচ করে দেবেন। তো সেটিং এ টাচ করার পর এখানে আপনি অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এইখান থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন ব্লক নাম্বার, তো এখন আপনি এই ব্লক নাম্বার এখানে টাচ করে দিবেন। তো ব্লক নাম্বারে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন আননোন, তো ব্লক কল ফ্রম আননোন, তো দেখতে পাচ্ছেন এখানে এই সেটিংটা কিন্তু চালু আছে। তো এই সেটিংটা যদি আপনার চালু থাকে, সেক্ষেত্রে শুধু আপনার মোবাইলে যে নাম্বারগুলি সেভ করা আছে তো সেই নাম্বারগুলি দিয়েই শুধু আপনার মোবাইলে কল আসবে, তাছাড়া কিন্তু অন্য নাম্বার থেকে কিন্তু কল আসবে না। তো এই সেটিংটি আপনি এইখান থেকে টাচ করে দিয়ে এই সেটিংটা আপনি বন্ধ করে দিবেন। তো এই সেটিংটি বন্ধ করলে কিন্তু আপনার মোবাইলের সেভ নাম্বার এবং আপনার মোবাইলের যে নাম্বারগুলি সেভ করা নিয়ে অপরিচিত নাম্বার, তো সেই নাম্বারগুলি থেকে কিন্তু কল আসবে। তো এই সেটিংটা যদি আপনার চালু থাকে, অবশ্যই কিন্তু এই সেটিংটা আপনি বন্ধ করে নেবেন, তাহলে কিন্তু আপনার সমস্যাটা থাকবে না। তো যে কোনো নাম্বার থেকেই কিন্তু আপনার মোবাইলে কল আসবে। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Open Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।